ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষীয় আলোক বিশ্লেষণের ন্যূনতম একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশি বিভাগের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি এবং অধিপতি গ্রহ হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে শুক্র। তো বন্ধুগণ, তুলা রাশি এবং তুলা লগ্ন অনুসারে আমরা আজকের এই পর্বে বিশদে জানব 10 তারিখ থেকে শুরু করে 30 তারিখ, অর্থাৎ 10ই নভেম্বর থেকে 30শে নভেম্বর এই যে সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন কি ভূমিকা গ্রহণ করবে, এই সময়কালে আপনাদের ক্ষেত্রে, আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে বলুন, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে বলুন, সম্পর্কগুলি পুনর্মূল্যায়নের ক্ষেত্রে বলুন, কেমন কি প্রভাব ফেলবে গ্রহ নক্ষত্রের গোচর বলয়। তাছাড়াও এই সময়কালে আপনাদের অর্থ অর্থাৎ আর্থিক দিকটি ঠিক কেমনভাবে থাকবে, আপনারা লটারির দিকে আপনারা যদি ইনভেস্ট করেন কেমন কি ফলাফল পাবেন, তাছাড়াও যদি আপনারা এই সময়কালে কোনো দীর্ঘ স্থায়ী ইনভেস্টের লাইনের দিকে যদি আপনারা ইনভেস্ট করেন অর্থ, তাহলে কেমন কি ফলাফল পাবেন, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা কিন্তু আজকের এই পর্বে আলোচনা করব সঠিক বিশ্লেষণ অর্থাৎ সঠিক গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার প্রভাব সমূহ নিয়ে। তাই আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমেই বলবো আপনাদের অর্থাৎ তুলা রাশি তথা তুলা লগ্নের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার প্রভাব সমূহ সম্পর্কে। প্রথমত বলি শুক্র, যা আপনাদের রাশির অধিপতি। আপনার রাশির অধিপতি শুক্র, এই গ্রহ কিন্তু এই সময়কালে বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু অবস্থান পূর্বক থাকবে, যা আপনাদের ধনভাবে কিন্তু অবস্থান করবে। এটি অর্থের প্রতি আপনার মনোযোগকে আকর্ষিত করবে, মনোযোগ বাড়াবে এবং আপনার আত্মমূল্যবোধকে প্রভাবিত করবে। বুধের বক্রী গতি, মাসের বেশিরভাগ সময় বুধ বক্রী বা রেট্রোগ্রেড অবস্থায় কিন্তু থাকবে। এরপরে এটি মার্গী হবে। বুধের এই অবস্থান যোগাযোগ, চুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু ধীরগতি ও পুনর্বিবেচনা নিয়ে আসবে। সূর্য ও মঙ্গল, দেখুন এই সময়কালে আপনার দ্বিতীয় ধনভাবে কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে এবং মঙ্গলও কিন্তু সেই বৃশ্চিক রাশিতেই অবস্থান করছে। অর্থাৎ আপনাদের দ্বিতীয়তম ঘরে কিন্তু অনেকগুলি গ্রহের সমষ্টিগত অবস্থান কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে, যার কারণে আপনার আর্থিক উন্নতি ও সাহসিকতার জন্য অনুকূল হবে, যেহেতু সূর্য ও মঙ্গল এবং এ একই সঙ্গে থাকছে। এরপরে থাকছে শনি মহারাজ। শনি গ্রহের শুভ প্রভাব আপনার ষষ্ঠ অর্থাৎ শত্রু ঋণভাবে কিন্তু থাকবে, যা আপনাকে কাজ ও প্রতিযোগিতার ক্ষেত্রে ধারাবাহিকতায় কিন্তু সফলতা এনে দেবে, তবে ধীর গতিতে। এরপরে যে বিষয়টি হচ্ছে আরো বিস্তারিতভাবে আমরা প্রত্যেকটা বিষয় জুড়ে আলোচনা করব গহীনে। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক দিকের বিষয়সমূহ নিয়ে। তো দেখুন, পারিবারিক ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার প্রয়োজন হবে এই সময়। শুক্রের প্রভাবে পরিবারে বিলাসিতা বা আনন্দের জন্য কিছু খরচপাতি কিন্তু হতে পারে।
বুধের কারণে পরিবারের সদস্যদের সাথে যোগাযোগের ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে আপনাদের। ধৈর্য সহকারে সমস্যার কথা শুনলে পারিবারিক পরিবেশে শান্ত শিথিল পরিবেশ কিন্তু বজায় থাকবে। মাসের শেষের দিকে ছোটখাটো পারিবারিক ভ্রমণে আনন্দ পেতে পারেন আপনারা। প্রেম এবং দাম্পত্য জীবন, দেখুন প্রেমের ক্ষেত্রে এই যে সময়কালটি গভীর আবেগ ও নিবিড়তা নিয়ে আসবে। সম্পর্কের প্রতি আপনার আকর্ষণ ও যত্নশীলতা কিন্তু দ্বিগুণ হারে বাড়বে। দাম্পত্য জীবনে সঙ্গীর প্রতি আপনার আসক্তি বাড়বে। তবে বক্রী বুধের প্রভাবে পুরনো কোনো ভুল বোঝাবুঝি বা বিতর্ক পুনরায় কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে, যা আলোচনার মাধ্যমে দ্রুত মিটিয়ে নেওয়াও কিন্তু উচিত। এরপরে কর্ম এবং অর্থনৈতিক ক্ষেত্র, দেখুন কর্মক্ষেত্রে দায়িত্ব পরিশ্রম বৃদ্ধি পাবে। শনির প্রভাবে আপনি আপনার কাজের প্রতি নিষ্ঠা ও শৃঙ্খলা দেখাতে পারবেন, যা উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি মতভেদ করবে, দৃষ্টি আকর্ষিত করবে। কোনো আইনি জটিলতা বা প্রতিদ্বন্দ্বিতা থাকলে তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ন্যায়ের দেবতা প্রত্যক্ষ আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব দিবে। তাছাড়াও এই সময় কিন্তু আপনারা মানসিকভাবে অর্থাৎ কর্ম করছেন, সরল রেখায় করে যাচ্ছেন, কিন্তু মাঝে সাঝে কিন্তু মানসিক বিচলিত হওয়া, বিরক্তিকর ভাব একটা দেখা দেওয়া, এগুলি কিন্তু দেখা যাবে। তাছাড়াও সঠিক সময় ফল না পাওয়া, ফল দেরি করে প্রাপ্তি হওয়া, এগুলি দেখা যাবে, কারণ শনি হচ্ছে ধীর এবং একান্তই ফল প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু দেরিতে প্রভাব ফেলে। তাই এই বিষয়ে কিন্তু এগুলি আপনারা কিন্তু পাবেন। এরপরে অর্থের বিষয়ে কথা বলি। এই সময়টি কিন্তু আর্থিকভাবে অত্যন্তই গুরুত্বপূর্ণ থাকবে। ধনভাবে মঙ্গল ও সূর্যের অবস্থান থাকায় আকস্মিক ধন লাভের যোগ কিন্তু থাকতে পারে। তবে খরচের দিকেও কিন্তু বিশেষ নজর রাখতে হবে, রেখে চলতে হবে আপনাদেরকে। ঋণ পরিশোধ করার বা সুচিন্তিত বিনিয়োগ করার এটি উপযুক্ত সময় হবে আপনাদের ক্ষেত্রে। এরপরে শিক্ষা দীক্ষার বিষয়ে কথা বলি। শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল বয়ে নিয়ে আসবে এই সময়টা। বুধের বক্রী গতি থাকার কারণে পড়াশোনায় মনোযোগের অভাব বা পুরনো বিষয় বারবার ভুলে যাওয়ার সমস্যা এগুলি কিন্তু দেখা দিতে পারে। তবে ধৈর্য ধরে পুরনো পড়া পুনরালোচনা করলে এবং পর্যবেক্ষণ ভালো করে করলে ভালো ফল পাবেন। গবেষণামূলক বা গভীর অধ্যয়নের জন্য এটি একটি ভালো সময় হবে। দেখুন বন্ধুগণ, সফলতা কিন্তু খুব সহজে প্রাপ্তি হয় না, এর জন্য কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু কষ্ট করতে হয়। সেক্ষেত্রে কষ্ট কিন্তু আমরা সকলেই প্রত্যেকেই করতে রাজি, কর্ম করতে রাজি, কিন্তু কর্ম করার পথে যেই সমষ্টিগত বাধা বিপত্তি বিকল্পগুলি আসে সেগুলি থেকে কিভাবে বেরানো যাবে, তো সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু উপায় রয়েছে যেগুলি আমরা লাস্টে আলোচনা করব আজকের এই পর্বের লাস্টে। তো আমাদের সঙ্গে থাকুন, আরও বাকি সময়গুলো, আরও বাকি মুহূর্তগুলো আমাদের সঙ্গে থাকুন। এরপরে বলি আপনাদের স্বাস্থ্যের বিষয়। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে সামগ্রিকভাবে এটি স্বাভাবিক সময় হবে, তবে শুক্রের প্রভাবে বিলাসী জীবনযাপন বা অতিরিক্ত খাওয়া দাওয়ার ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শনি ষষ্ঠ ভাবের অবস্থান আপনাকে পুরনো রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করবে। মানসিক শান্তি বজায় রাখার দিকেও কিন্তু একান্তই নিজেদের দিক থেকে মনোযোগ দিন। বেশি বেশি করে মেডিটেশন করুন, প্রাণায়াম করুন এবং একান্তই প্রকৃতির সঙ্গে সময় কাটান। দেখবেন মানসিক শান্তি কিন্তু একান্তই প্রাপ্তি করতে পারবেন। মন ঠিক থাকলে শরীর ঠিক থাকবে, শরীর ঠিক থাকলে প্রত্যেকটা কাজেই মন বসবে এবং সফলতা কিন্তু আপনা আপনি আকর্ষিত হয়ে জীবনে আসবে। তাই অবশ্যই সবার প্রথমে মানসিক শান্তি আনা। তো যার কারণে আপনাদেরকে কিন্তু প্রত্যেক দিন সকালে একান্তই 10 থেকে 30 মিনিট আপনারা সময় বের করে অবশ্যই প্রাণায়াম করবেন বা মেডিটেশন করবেন। এরপরে শেষ কথা বলবো, তুলা রাশির জন্য নভেম্বর মাসের এই সময়টি মূলত আর্থিক সংহতি এবং সম্পর্কের ভারসাম্যের এক অন্যতম সময় হবে। গ্রহের মিশ্র প্রভাবে কিছু চ্যালেঞ্জ এলেও আপনার নিজের কূটনৈতিক দক্ষতা এবং পরিশ্রমের ভিত্তিতে আপনি সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি 30 তারিখের পর নেওয়া কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এছাড়া লটারি ফাটকার দিকে এই সময় কিন্তু আপনারা পদক্ষেপ নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন অবলম্বন করে তারপরে সেই সমস্ত দিকে আপনারা অবশ্যই পদক্ষেপ নেবেন। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে, অবশ্যই আপনারা কোনো বিনিয়োগকারী সংস্থা থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। অর্থাৎ আপনারা লটারির দিকে যেতে পারেন, তবে বিনিয়োগকারী সংস্থাগুলির দিক থেকে কিন্তু খুব একটা পজিটিভ ফল পাবেন না, সেক্ষেত্রে লসের হার কিন্তু থাকবে। অবশ্যই বলবো সেই সকল দিক থেকে এই সময় একটু দূরে থাকবার চেষ্টা করুন। এরপরের যে বিষয়টি হচ্ছে যে কিছু রেমেডি উপায়। তো দেখুন, প্রত্যেক দিন আপনারা বুধবার এবং রবিবারের দিনটিকে সাপ্তাহিক এই দুই দিনটিকে চিহ্নিতকরণ করুন এবং অবশ্যই আপনারা রবিবারের দিনে সকালে উঠে প্রাণায়াম হালকা করে তারপরে অবশ্যই আপনারা সূর্যদেবকে এক ঘট জল নিবেদন করবেন, সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন 108 বার করে। এছাড়াও আপনারা একটু দান ধ্যান করবেন সাধ্য মতো নিজেদের। দেখবেন মানসিক স্থিতি বজায় থাকবে, শরীর অনেকটাই কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে। এটি একটি অন্যতম একটি রেমেডি উপায় বলা যেতে পারে। এগুলি আপনারা বিশ্বাস করে যদি এই বিকল্পগুলি মানতে পারেন, অবশ্যই পরিবর্তন আসবে জীবনে। কর্মের ক্ষেত্রে বলুন, জীবনে চলার পথে বলুন, যেই সমষ্টিগত বাধা বিপত্তি সেগুলি কিন্তু আর আসতে দেখা যাবে না। এরপরে বুধবারের দিনটি হচ্ছে সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের পূজা আরাধনার এক অন্যতম দিন বা তিথি বলা যেতে পারে। এই দিন আপনারা যদি শ্রী গণেশজির একটা মূর্তি যদি বাড়িতে থাকে বা ফটো যদি থাকে, তার চরণে, গণেশজির চরণে অবশ্যই আপনারা লাল রঙের ফুল একটি অর্পণ করে হলুদ রঙের একটি মিষ্টি অর্পণ করবেন, বা মোদক যদি পারেন খুব ভালো হয়। মোদক একটি আপনারা গণেশজির প্রসাদ হিসেবে নিবেদন করে আপনারা গণেশ নিবেদন অর্থাৎ গণেশজির বিশেষ শুভ মন্ত্র জপ করবেন 108 বার। দেখবেন বুধবার এবং রবিবার এই দুই দিনটিকে চিহ্নিতকরণ করে আপনারা যদি এই দুই দিনের প্রত্যক্ষ দেবতার যদি বিশেষ মন্ত্র জপ উপাসনা করেন, তাহলে কিন্তু জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, উর্বরতা ফিরে আসবে, কর্মে সাফল্য দ্রুত মিলবে। এছাড়াও আপনারা যে মানসিক স্বস্তিটুকু হারিয়ে ফেলেছেন সেগুলি কিন্তু ধীরে ধীরে একান্তই অ্যাক্টিভ হবে। আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে মনোযোগ সহকারে এবং এনার্জেটিকভাবে কিন্তু প্রত্যেকটা কাজ করতে পারবেন। তাছাড়াও বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বলবো। শুভ সংখ্যা হবে 32 এবং 48। শুভ দিক হবে দক্ষিণ পূর্ব। শুভ রং হবে লাল এবং খয়েরি। শুভরত্ন হবে পোখরাজ এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি গুরুত্বপূর্ণ আপডেট তথা ফলাফল পেয়ে যেতে পেরেছেন। সেক্ষেত্রে আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনাই বাসনা জানাই। নমস্কার।